খোয়াই-তেলিয়ামুড়া সড়ক সম্প্রসারণের কাজে দিনের পর দিন নানান প্রকারের ঘোটালার অভিযোগ সামনে আসছে। তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে, সর্ষের মধ্যে ভূতের মতো করে একেবারে অতিরিক্ত জেলাশাসক থেকে শুরু করে বিভিন্ন স্তরের তহসিলদার এবং অন্যান্য প্রশাসনিক কর্মীদের বিরুদ্ধে যেভাবে অভিযোগ উঠছে, এটা কিন্তু নিশ্চিতভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং শিহরিত হবার মতো ঘটনা। এরই মধ্যে যেখানেই জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্থা যাচ্ছে, সেখানেই সাধারণ মানুষ বাধা তৈরি করছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন? এই কেন এর উত্তরে যেগুলো বেরিয়ে আসছে সেগুলো রীতিমতো চাঞ্চল্যকর। তেলিয়ামুড়ার ইচার বিল সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষের অভিযোগ হচ্ছে, নিয়ম অনুযায়ী রাস্তার কাজ করতে গিয়ে যেভাবে ক্ষতিপূরণ দেওয়ার কথা, সেখানে সাধারণ মানুষকে প্রতারণা করা হচ্ছে। শুধু তাই না, চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে, খোয়াই জেলার এক উচ্চপদস্থ কর্মকর্তার সাথে যোগসাজশ করে অমিত দাস, রঞ্জিত ভৌমিকের মতো তহসিলদার সহ বিভিন্ন স্তরের কর্মীরা দুর্নীতির আশ্রয় নিয়ে চলেছে। সাধারণ মানুষের একাংশের অভিযোগ হচ্ছে, বিভিন্ন স্তরের তহসিলদাররা সরাসরি দাবি করছেন, যদি ক্ষতিপূরণের টাকা বেশি পেতে হয় তাহলে দক্ষিণার পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে করে সেই ভাগ বাটোয়ারা তহসিলদার থেকে শুরু করে সার্ভেয়ার, এমনকি জেলা প্রশাসনের এক উচ্চ পর্যায়ের আধিকারিক পর্যন্ত ভাগ পায়। অভিযোগের শেষ নেই। একাংশের অভিযোগ হচ্ছে, শুধুমাত্র কচকচে নগদ নারায়ণের দাপটে বাড়ি ভাঙা হলেও অথচ ক্ষতিপূরণের টাকা বাড়ির মালিককে না দিয়ে ভাড়াটিয়াকে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সেই টাকার ভাগ একেবারে স্তর বেঁধে তহসিলদার থেকে শুরু করে জেলার উচ্চ পর্যায়ের ওই আধিকারিক পর্যন্ত পৌঁছে গেছে। স্বাভাবিকভাবে এই সমস্ত ঘটনাগুলো যখন সাধারণ মানুষের সামনে আসছে, মানুষ প্রতিবাদ করছে এবং রাস্তার কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে। ঠিক যেমনটা হয়েছে বুধবার ইচারবিল এলাকাতেও। বুধবার যখন ইচারবিল এলাকাতে জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ বাধাপ্রাপ্ত হয়, তখন মহকুমা শাসক নিজে ঘটনাস্থলে আসেন এবং গোটা ঘটনা সম্পর্কে অভিযোগ শোনেন। এটুকু উল্লেখ করা প্রয়োজন, সার্বিক উন্নয়নের প্রশ্নে জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলছে ভালো কথা, তবে দিনের পর দিন বা বহুদিন ধরে জেলার ওই উচ্চ পর্যায়ের প্রশাসনিক আধিকারিকের বিরুদ্ধে এই প্রকারের অভিযোগ ও নানান প্রকারের অভিযোগ থাকলেও সর্ষের মধ্যে ভূতকে রেখেই যখন কাজ এগিয়ে চলেছে, তখন কিন্তু 2 নম্বরই নয়, 14 নম্বরই কাজ হতে পারে আশঙ্কা কিন্তু করছেন এলাকাবাসী।
যেমন হাইকোর্টে কেস করে রাখছি, সরকারে কইতেছে ঠিক আছে তোমরা কেসে রায় বেরোলে তোমরা টাকাটি ফিরাই দেওয়া হইব, মানে এই কথা কইছে। এডিএম স্যারের সঙ্গে আমি দেখা করছি কি সেদিনকে গিয়া, তখন ADM sir Abhijit Chakraborty sir কয়ে দিছে যে ঠিক আছে, মানে আমরা মানে যেহেতু তোমরা হাইকোর্টে কেস করছো তাহলে তোমরা এটা তোমরা নামে পরে তারা থেকে টাকাটা উঠিলে দেওয়া হইব, এই কথা কইছে। কিন্তু তারা, আমি কইতাছি যদি সরকার এটা ভুলভাবে দিয়ে থাকে তাহলে সরকার আয়া ভাঙবো, এটা তো তোমরা হাত দিতে পারো না। এই কথা কইছে পরে আমার ডেকা দেখা সেটা সরকার আমরা দিছে গেরে তাহলে আমরা তো নিমু গই, এই সুবিধা দেব না তো।
কেটা কইছে?
সরকার আমরা দিছে গেরে তাহলে আমরা তো ঘর নিতে লাগবোই, সরকার না দিলে তো আমরা নিলাম, নইলে সরকার দিছে দিকে তো আমরা নিছি।
তাইলে কত বছর ধরে ভাড়া রয়েছে না?
আজকে তো মোটামুটি হইলো মোটামুটি এরপরে তো আবার আমরা ঘরটি আবার স্যার ঠিক এমনি টিন টুন দিয়ে আবার ঠিক করে দিছি।
এগ্রিমেন্ট আছে নি তার লগে?
এমনি তো দুদিন পর আবার জায়গায় আবার আর এক দোকান দেই, মানে এরকম তো মানে পুরো স্থায়ীভাবে থাকে না স্যার।
মানে যারারে যারারে ভাড়াটিয়া দিয়েছেন, এগ্রিমেন্ট আছে নি?
এটা তো টেম্পোরারি, এটা তো আগে করছি স্যার, মানে এটা তো স্থায়ীভাবে থাকে না। 200 টাকা ভাড়া দেয়, 300 টাকা ভাড়া দেয়, এটা কিন্তু স্যার এগ্রিমেন্ট মানে স্থায়ীভাবে তো এক পার্মানেন্ট যে 4-5 বছর এক লোক থাকে এমন না তো, 1 বছর থাকে, 5 মাস থাকে, 6 মাস থাকে।
কি এর দোকান ছিল এটা?
এটা গিলের দোকান, গিলের দোকান দিছি একটা, এবার বাজামালের দোকান। এটা তো স্যার ভালোভাবে যে স্যার বলছে মনের মধ্যে দোকানপাট চলে না, তারা 1 মাস 2 মাসও থাকে এমন ছোট জায়গা, মানে এগ্রিমেন্ট করি কিন্তু এটা পরে আর সাকসেস হয় না।
আপনার নাম?
আমার নাম উমা শীল। মানে এই ন্যাশনাল হাইওয়েটার মধ্যে যারা করলাম না, আমরা তো ন্যায্য পাও না, ন্যায্য কিছু দিতেছে না। সিএসসি সেন্টার 2টা বিল্ডিং রুম এটা 2,13,000 দিছে, আর এটা ভাঙ্গা টাঙ্গা আমরা ঘরে টিনটা তুলে দিছি, এটা 6 লাখ টাকা কর্মচারী নামে ঢুকাই দিলাইছে।